প্রায় সাড়ে তিন বছরের পথ চলা শেষ হচ্ছে। জি জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিক শেষ হতে চলেছে খুব শীঘ্রই। আর গতকালই এই ধারাবাহিকের শেষ দিনের শুটিং করে ফেললেন জগদ্ধাত্রী অর্থাৎ অভিনেত্রী Ankita Mallick. মূলত মূলত প্রথম থেকেই এই দর্শক আলাদা করে জায়গা করে নিয়েছে। বিশেষত পর্দায় জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু অর্থাৎ Ankita এবং সৌম্যদীপের যে রসায়ন তৈরি হয়েছিল তা দর্শক প্রথম থেকেই পছন্দ করেছেন। আর সবচেয়ে বড় কথা, শুধুমাত্র তারাই নন, এ ধারাবাহিকের অন্যান্য কলাকুশলী বিশেষত কৌশিকী চক্রবর্তীকে শুরু করে অন্যান্য প্রত্যেকের অভিনয় দর্শক আলাদা করে জায়গা করে নিয়েছে। প্রতিটি এপিসোডে টান টান উত্তেজনা দর্শকের প্রতিদিন এই ধারাবাহিককে দেখতে বাধ্য করিয়েছে। মূলত তার জন্য দর্শকের মন দর্শকের স্বাভাবিকভাবেই মন খারাপ এই খবরে। মূলত এই খবর নিজেই জানিয়েছেন অভিনেত্রী Ankita. পাশাপাশি পাশাপাশি এই এই ধারাবাহিকে এই ধারাবাহিক আলাদা করে দর্শকের মনে থাকবে এই কারণেই সাম্প্রতিক সময় এত দীর্ঘ ধারাবাহিক খুব কমই চলেছে। মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে ছ থেকে আট মাসের মধ্যে বাংলা ধারাবাহিক প্রতিটি বন্ধ শেষ হয়ে যায়, সেখানে জগদ্ধাত্রীর এই সফর নিঃসন্দেহে সকলে মনে রাখবে। আর মূলত বাংলাদেশ বাংলা টেলিভিশনের এর জনপ্রিয় ধারাবাহিকের ধারাবাহিকগুলোর মধ্যেই থেকে যাবে এই জগদ্ধাত্রী ধারাবাহিক। আর সবচেয়ে বড় কথা, অঙ্কিতার ছোটো পর্দার সফর শেষ হলেও আগামী দিনে খুব শীঘ্রই বড় পর্দায় আসতে চলেছেন অভিনেত্রী Ankita Mallick. আর দর্শকও তাকে অফুরান শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি জগদ্ধাত্রীর শেষ শেষ পর্বে অন্তত শেষ পর্বের জন্য দর্শকরা অপেক্ষা করছেন। তারা চাইছেন শেষ পর্বে অন্তত আরও একবার স্বয়ম্ভু স্বয়ম্ভু এবং জগদ্ধাত্রীর ম্যাজিক দর্শক দেখতে পারেন, অর্থাৎ Ankita এবং সৌম্যদীপের জুটির ঝলক যেন আরও একবার দেখতে পারেন। সব মিলিয়ে তাদেরকে শুভেচ্ছা বার্তাতে ভরিয়ে দিয়েছেন দর্শক। আর তা তা দর্শক অনুরাগ অঙ্কিতার অনুরাগীরা চাইছেন বড় পর্দাতেও যেন ছোট পর্দার মতো একইভাবে সফল হন অভিনেত্রী Ankita.